নকশি কাঁথা, আমার ননদের সেলাই করা নকশি কাঁথা। এই কাঁথার এক জায়গায়ও বাদ নাই সেলাই করতে। এত সুন্দর কাজ আমার ননদের হাতের সেলাই। এই কাঁথার প্রত্যেকটি পরতে পরতে রয়েছে আমার ননদের হাতের ছোঁয়া। অসাধারণ, অসাধারণ হাতের কাজ, অসাধারণ সেলাই। দেড় বছর যাবৎ সেলাই করেছে আমার ননদ। অনেক কষ্ট করে সেলাই করেছে এই কাঁথাটি। সারা দিন এই দুটো এই করতে থাকে। দেখেছো, যাই মানুর যাই মানুর যাই মানুর, মিনুদের দেখতেছে যাই মানুর, মিনুদের দেখতেছে তুমি মাম্মা। এই এই আমার জায়মানুর বলতেছে, এই তোরা মারামারি করিস কেন? হ্যাঁ, মারামারি করিস কেন? কেন মারামারি করিস? জি ড্যাডি, জি
আমি আমি খাবারে সিদ্ধ করে দাও।
ওকে, আচ্ছা। এই যে এই যে যাই মানুর মিনু দেখে কি করতেছে দেখো।
এখানে রামবিন দাও মিনু, মিনু এখানে এখানে রামবিন দাও।
যাই মানুর, এ পিকা পিকাবু, হাসি দেখো, ওরে বাবা ওরে বাবা, কত হাসি আমার জায়মানুর মিনু দেখে হাসছে।
দাও
বলো নামো।
মামি, take take a দাও,
আচ্ছা ঠিক হবে, দাও।
মামি, take a দাও, take a
তাই সুয়ানে বাড়ি পছন্দ হয়েছে।
এই যে একটা কাঁথা, এই কাঁথার এমন কোনো জায়গায় বাকি নাই যে সেলাই করা নাই। আমার ননদ এই কাঁথা সেলাই করে দিয়েছে। এর প্রত্যেকটা পরতে পরতে সেলাই, এর কোথাও বাকি নাই সেলাই। এই কাঁথার সব জায়গায় সেলাই, এই কাঁথার সব জায়গায় সেলাই করা, সবখানে সেলাই। দেখা দেখা যাচ্ছে ক্যামেরাতে। আমার ননদ এটা সেলাই করেছে, আমি দেখাতে পারতেছি না ভালো করে। এই যে পুরো কাঁথা দেড় বছর লাগিয়েছে এই কাঁথাটা সেলাই করতে। অনেক বেশি দুধ থাকাতে ভাবলাম একটু সেমাই রান্না করে ফেলি, তাই এখানে আমি সেমাই রান্না করেছি। একদম পিওর দুধ, গাঢ় করে জাল দিয়ে গাঢ় করে জাল দিয়ে রান্না করেছি। অনেক ইয়াম্মি হয়েছে খেতে।